Hello everyone, welcome and welcome back to my channel Makeup Trend by Priya. তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে অনেক দিন ধরে আমি কোনো রকম শর্টস বা লং ভিডিও কেন আপলোড করিনি। তো অ্যাকচুয়ালি আমার ফিফটিন ডিসেম্বর বিয়ে ছিল, তো যার কারণে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে সময়গুলো কেটেছে। তো সেই কারণে সঠিকভাবে তোমাদেরকে আমি কোনো ভিডিওস বা শর্টস আপলোড করতে পারিনি। তো সেই মুহূর্তে সমস্ত কিছু ইনসিডেন্ট আমি কিন্তু রেকর্ড করে রেখেছি, তোমাদের সাথে একে একে শেয়ার করবো বলে। তো প্রথমেই আমি তোমাদের সাথে আজকে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হয়তো শুরুটা দেখে তোমরা বেশ কিছুটা আইডিয়া করতে পারছো। যদিও এর মাঝে বা এর আগের আরও অনেক ইনসিডেন্ট আমার তোমাদের সাথে শেয়ার করার রয়েছে, একে একে আমি সব শেয়ার করব। তো প্রথমেই আজকে এটা দিয়ে শুরু করছি। তো এটা হচ্ছে আমার বিয়েতে কি কি গিফটস পেয়েছিলাম তার আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে আমরা যখন অষ্টমঙ্গলাতে এসেছিলাম তখন আমরা গিফটসগুলো খুলতে বসেছিলাম। তো খুলতে বসেছিলাম মেনলি আমি, বোন, শুভ আর দিদা, আর মাও মাঝে মধ্যে এসে এসে দেখে যাচ্ছিল। তো চলো গিফটস তো খোলা শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে একটা পেয়ে গিয়েছে একটা রেড কালারের একটা স্লিং ব্যাগ। এটা কিন্তু দুভাবেই নেওয়া যাবে, হাতেও নেওয়া যাবে আবার কাঁধেও নেওয়া যাবে। তো এই গিফটটা বেশ বেশ পছন্দই হয়েছে আমার। তো এখানে অনেক গিফট পেয়েছি যেগুলো আমি কিছু কিছু মনে আছে কে কে দিয়েছে, আর কিছু কিছুতে হয়তো নামও লেখা ছিল, আর বাকি গিফটসগুলোর আমার মনে নেই যেগুলো কোনটা কে দিয়েছে। তো এই ইউটিউব ভিডিওর জন্য এই যে মোমেন্টটা বা এই যে মেমোরিটা আমরা রাখতে পারছি, এটা বেশ ভালো লাগছে আমার কাছে, যে এটা অনেকদিন পরেও যখন আমি খুলে দেখবো ভালোই লাগবে। তো এখানে আমার শরীরটা একটু খারাপ ছিল, তো যার কারণে আমি এখানে আহ জলমুড়ি খাচ্ছিলাম আর এই গিফটস খোলাগুলো মেনলি দেখছিলাম কি কি খোলা হচ্ছিল। এখানে দেখো বোন এদিকে একটা পেয়ে গিয়েছে একটা প্রেসার কুকার কেউ একটা দিয়েছে, আর এদিকে শুভ একটা খুলে ফেলেছে আয়রন, এটা আমি জানি বোনের বান্ধবী পর্ণা, ওরাই এটা দিয়েছিল, সঙ্গে একটা টোস্টারও ছিল, এটাও আছে কোথাও একটা। এদিকে বোন আরেকটা পেয়ে গিয়েছে স্টোলও, আবার গায়ে দিয়ে দেখছে কেমন লাগছে, এটা জানি না কে দিয়েছিল। তো এখানে মাঝে ফোনটা একবার পড়ে গিয়েছিল, আসলে বিয়ে বাড়িতে যাওয়া হয় জিনিসপত্র এদিক ওদিক রাখার কারণে আমার ক্যামেরার স্ট্যান্ডটা কোথাও রাখা হয়েছে, তো যেটা খুঁজে পাচ্ছিলাম না, তো এই কারণে ফোনটা এমনি সাপোর্ট দিয়ে রাখা হচ্ছিল এবং মাঝে মধ্যে পড়ে যাচ্ছিল। আম এদিকে আরেকটা জিনিস খুলে ফেলেছে, একটা হুডি। এইখানে হুডিটা নিয়ে মারামারি শুরু হয়ে গেছে, হুডিটা কে নেবে বলে। আহ যাই হোক শুভ ট্রাই করে দেখলো, কিন্তু ফাইনালি এটা ওর গায়ে হচ্ছে না। তো এটা আলটিমেটলি আমারই, যাই হোক গিফট যখন আমাকে দিয়েছে আমারই না, জোকস অ্যাপার্ট, আমি কিছু কিছু গিফট সবার সঙ্গে শেয়ারও করেছি। এদিকে দেখো আরেকটা পেয়ে গিয়েছি হচ্ছে শাড়ি, একটা ব্লু কালারের ঢাকাই শাড়ি। এদিকে আরেকটা হচ্ছে বেডশিটও পেয়ে গেছি, বেশ অনেকগুলো আমরা বেডশিট পেয়েছি। এদিকে আরেকটা পেয়ে গেছি বোরোসিলের সিক্স সিক্স সেটের সম্ভবত একটা ডিনার সেট। আমরা ডিনার সেটও বেশ অনেকগুলি পেয়েছি মোটামুটি, ওই বাড়িতেও আমরা ডিনার সেট অনেকগুলো পেয়েছি আর রিসেপশনে আর কি। তো রিসেপশনের ব্লগ করেছিলাম, জানি না সেই ভিডিওটা যদি কারোর কাছে পেয়ে থাকি আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। আচ্ছা এদিকে একটা ক্যাসারোল পেয়েছি, এদিকে আর একটা দেখো এই জিনিসটা বেশ অন্যরকম, এটা আমরা রিসেপশনেও একটা পেয়েছি। সেটা হচ্ছে একটা এসিতে শোয়ার জন্য, মানে গায়ে দেওয়ার জন্য একটা ব্ল্যাঙ্কেট, মানে যেটা চাদরের থেকে একটু মোটা, আর ইউজুয়ালি তোমার ওই ব্ল্যাঙ্কেটের থেকে একটু পাতলা, এরকম একটা মিডিয়াম কাভারেজ দেয়, বেশ ভালো, একটু অন্যরকম। এদিকে একটা ওয়াল ক্লক পেয়েছি। এদিকে বোন আরেকটা পেয়ে গিয়েছে প্রেস্টিজের একটা কড়াই, যেটাতে একটা লিডও রয়েছে। এটাও আমার খুব পছন্দ হয়েছে, বেশ অন্যরকম একটা গিফট আর কি বিয়েতে পাওয়া গিয়েছে। তো যে কটা গিফট পেয়েছি মোটামুটি সবকটা ইউজফুল। এদিকে আর একটা পেয়েছি হচ্ছে একটা উলেন একটা কুর্তি। এটা যদিও ডাবল এক্সেল সাইজ রয়েছে, আমি <laughs> জানি না কি করে পরবো, আমার এক্সেল লাগে, তো দেখা যাক। হ্যাঁ, আচ্ছা, এদিকে আমরা ফটো ফ্রেম পেয়েছি তিন চারটে মতন, যেটাতে গণেশজির ছবি রয়েছে। দু তিনটে মতন পেয়েছি, তিনটেই কিন্তু একদম সেম হয়ে গিয়েছে। এগুলো আমি ভেবেছি কারো না কারোর সাথে শেয়ার করবো, কারণ সেম সেম জিনিস তিনটে রাখার তো কোনো মানে হয় না। এদিকে আরেকটা পেয়েছি হচ্ছে জুসের একটা সেট, মানে একটা কাঁচের একটা জগ রয়েছে আর মোটামুটি ছটা মতন গ্লাস রয়েছে। এই গিফটটাও বেশ অন্যরকম, বেশ পছন্দ হয়েছে। এটা আমার আরেকটা মামা দিয়েছিল। এটা হচ্ছে বোম্বে ডাইং এর একটা বেডশিট। তো নতুন করে বেডশিট পাততে সবারই খুব ভালো লাগে, আমারও ভীষণ ভালোই লাগবে যেহেতু অনেকগুলো বেডশিট পেয়েছি। তো এদিকে আরেকটা পেয়ে গিয়েছি একটা রেড কালারের একটা চাদর। এটা বেশ ভালো, ডিজাইনটাও ভালো রয়েছে এবং কোয়ালিটিটাও বেশ ভালো। শাড়ি যখন পরা যাবে তখন তার সঙ্গে এগুলো নেওয়া যাবে। আচ্ছা, এদিকে আরও একটা ডিনার সেট পেয়ে গেছি, মোটামুটি চার পাঁচটা মতন ডিনার সেট পেয়েছি আমরা। এদিকে বোন ওদিকে খুলছে, আমি দেখতে পাচ্ছি একটা উম বেডশিট, আর একটা বেডশিট। হ্যাঁ, এই বেডশিটগুলো বেশ ভালো, এরকম ধরনের প্যাটার্নের অনেকগুলো পাওয়া গিয়েছে, যেগুলোতে ওই দুটো করে বালিশ একটা পিলো কভার, আর নয়তো একটা বালিশ একটা পিলো কভার, এরকম একটা করে রয়েছে। আর আমাদের খাটের সাইডে সব গিফটগুলো রাখা রয়েছে, সেখান থেকেই বোন একে একে তুলে তুলে বের করছে। আমার তো ভীষণ ভীষণ মজা লাগছিল এই গিফটগুলো আনবক্সিং করার করতে। আচ্ছা, এদিকে আরেকটা দেখো, দুটো শাড়ি পেয়েছি, একটা তোমার ঢাকাই, দুটো ঢাকাই, আর একটা কি যেন আমি ভুলে গিয়েছি। এদিকে আরো একটা পাওয়া গিয়েছে হচ্ছে ক্যাসরোলের সেট, মানে টোটাল দুটো ক্যাসরোল। এদিকে একটা হোয়াইট কালারের বেডশিট পেয়েছি। হোয়াইট বেডশিট আমার ভীষণ পছন্দের, মানে আমার প্রচন্ড ভালো লাগে বিছানাতে হোয়াইট বেডশিট। তো বাড়িতে সবসময় আমি যখন বেডশিট কিনতাম এই বাড়িতে মায়ের সাথে বেরিয়ে, তো চেষ্টা করতাম হোয়াইট কেনার। মা একটু কালারফুল পছন্দ করতো, এটা মিলিয়ে মিশিয়ে কেনা হতো। তো যাই হোক, এখানে কালারফুল তো অনেকগুলো পেয়েছি, সঙ্গে একটা হোয়াইট বেডশিটও পেয়েছি। এদিকে একটা পেয়েছি বাজাজের একটা ইলেকট্রিক কেটল, এটাও বেশ একটা হেল্পফুল আইটেম হয়েছে অ্যাজ আ গিফট। আচ্ছা, এদিকে একটা ব্লু কালারের হ্যান্ডলুম পেয়েছি। প্রেশার কুকার আমরা পেয়েছি আরও একটা কি দুটো। উম এই যে টোস্টারটার কথা যেটা আমি বলছিলাম যে বোনের বান্ধবী এটা গিফট করেছে। আর এছাড়া তো বিয়ে উপলক্ষে যা যা আমাদের কাছে রিলেটিভ রয়েছে তাদের থেকে অনেক গোল্ড আইটেম পেয়েছি, তো সেগুলোর আমি আলাদা করে সোশ্যাল মিডিয়াতে তোমাদের দেখাচ্ছি না। তো এছাড়া অন্যান্য যে গিফটগুলো পেয়েছি সেগুলোই আমি তোমাদের সবার সাথে শেয়ার করছি। এছাড়া বেশ অনেকগুলো পেয়েছিলাম আমরা আহ শীতের ব্ল্যাঙ্কেট। তো সমস্ত কিছু মিলিয়ে, গিফটস মিলিয়ে আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে যদি আমি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা দেখাই তোমাদেরকে। তো সেই কারণে আমি তোমাদেরকে ভিডিওটা বেশ অনেকটা ফাস্ট করে এবং মাঝখানে বেশ কিছুটা অংশ কাটা রয়েছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে আর একটা দেখো, আমরা পেয়েছিলাম হচ্ছে একটা স্কিন কেয়ারের একটা পুরো রেঞ্জ, মানে face wash, serum, moisturiser, scrubbing. এটাও বেশ একটা ভালো এবং একটা অন্যরকম গিফট যেটা আমার বেশ কাজে লাগবে। এদিকে বোন আরও একটা প্রেশার কুকার আনবক্স করে ফেলেছে। আমরা মোটামুটি দু তিনটে মতন প্রেশার কুকার পেয়েছিলাম। তো যাই হোক, ওভারঅল আমার গিফটের এক্সপিরিয়েন্স খুবই ভালো। আর এছাড়া এর মাঝে মাঝে দু তিনটে অদ্ভুত অদ্ভুত গিফটও পেয়েছিলাম, যেমন কেউ একটা হয়তো নাইটি গিফট করেছিল আর একটা সাদা শাড়ি গিফট করেছিল। এই দুটো জিনিস ভীষণ অদ্ভুত ছিল। আর এছাড়া মোটামুটি যে গিফটসগুলো পেয়েছিলাম সবগুলোই কিন্তু খুব ইউজফুল ছিল। তো সব মিলিয়ে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এরপরে কিন্তু তোমাদের সাথে আমি আমার বিয়ে বা শপিং এই সমস্ত ভিডিও তোমাদের সাথে আমি একে একে শেয়ার করব। তো তোমরা সবাই জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না। Thanks for watching.